আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে 28 তারিখ 10 মাস 2025 সাল। গতকালকে আমি একটা ভিডিও রিলিজ করেছিলাম, যে ভিডিওটা বলেছিলাম আজকে টাকা দেওয়া শেষ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আপনারা অনেকে ভিডিওটা দেখেছেন। ভিডিওটা ছিল এটা যে 26 তারিখের ভিডিও, আজকে টাকা দেওয়া শেষ এই মর্মে। সো টাকা দেওয়া কিন্তু শেষ, আমি তার প্রমাণ হিসেবে দেখিয়ে দিব। অনেকেই টাকা পেয়েছে, সেই সকল প্রমাণ নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিও করবো ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন সকলেই, একটা ভালো কিছু দেখতে পারবেন। পেরোল পাঠানো শেষ, টাকা দেওয়া শেষ এবং অনেকেই আজকে টাকা পেয়েছে, যেটার প্রমাণ হিসেবে আপনারা হয়তো এই কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন অনেকে লিখেছে অবশেষে টাকা পেলাম নওগাঁ জেলা। আমি আপনাদের কাছে কমেন্টগুলো দেখাই, যে কমেন্টগুলোতে সকল কিছু স্পষ্ট করা হয়েছে। যেমন ধন্যবাদ ভাইয়া, দোয়া করে আল্লাহর কাছে সামনে ভবিষ্যৎ আর উজ্জ্বল হোক, ভালো থাকবেন, টাকা পেয়েছে। আজকে গর্ভকালীন ভাতার টাকা পেলাম 855 টাকা। আজকে টাকা পেয়েছি গাজীপুর জেলায় 2726 টাকা। আলহামদুলিল্লাহ আমি আজকে টাকা পেয়েছি। তারপরে একজন লিখছে আমার ফেসবুকে দেওয়া পোস্টে বিনা অনুমতিতে কেন নিজের ইউটিউবে মাইরা দিচ্ছেন, তাতে আমার ছিঁড়া গেছে। আচ্ছা, এখানে আরও দেখুন মাতৃত্বকালীন টাকা 855 টাকা পেয়েছে আরও একজন। আচ্ছা, আলহামদুলিল্লাহ টাকা পাইছি, আলহামদুলিল্লাহ টাকা পেয়েছি। আমি টাকা পেয়েছি 2700 টাকা, 16 টাকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে বরিশাল জেলায় টাকা পেয়েছি 27/10-এ, আলহামদুলিল্লাহ আমি আজকে টাকা পেয়েছি। ময়মনসিংহ থেকে টাকা পেয়েছি। আচ্ছা, এখানে দেখুন এখন আমি কোথায় যোগাযোগ করব। ওকে, প্রতিবন্ধী মাসিক 2000 চাই, সব কিছুই ঠিক আছে, বাট এখানে দেখুন আলহামদুলিল্লাহ কালকে রাত্রে টাকা পাইছি। আমি আজকে রাত্রে পাইছি 27/16। ময়মনসিংহ সদর থেকে গতকাল রাত্রে টাকা আসছে, এটাও ভালো বড় ভাইয়ের কথা। আচ্ছা, এখানে গতকাল রাত্রে পেয়েছি পঞ্চগড় জেলা থেকে তেঁতুলিয়া থেকে 10টা 45-এ। নোয়াখালীতে দিছে, আলহামদুলিল্লাহ গতকাল পেয়েছি। ভোলা থেকে গতকাল রাত 12টায় পেয়েছি। আচ্ছা, এখানে দেখুন তোমার চ্যানেল পাবলিক খায় না, son of bitch, son of bitch, Mirajul Islam, you are totally son of bitch. এই যে look, the son of bitch, এটা না নাটোরের কোথাও একটা ছবি, আনোয়ারের বাচ্চা একটা। ওকে, এইখানে কুমিল্লা জেলার টাকা পেয়েছি সহমত। এখানে 11টার সময় টাকা পেয়েছে। রাজশাহীতে গতকাল রাত্রে পেয়েছি, গতকাল রাত্রে এসেছে, 3 মাস আগে পেয়েছি। সবার অ্যাকাউন্টে চেক করেন, আলহামদুলিল্লাহ মানিকগঞ্জে পেয়েছি, পাবনা জেলায় পেয়েছি।
আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। এখানে দেখুন অনেকে টাকা পেয়েছে, it's the proof. এখানে তো আর এতগুলো আমার অ্যাকাউন্ট না। আপনারা অনেকেই হয়তো বলেন যে আমি কমেন্ট করি, বিষয়গুলো তো তা না। এখানে ভিডিও দেখেন, ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে টাকা দেওয়া হবে এবং সেটা দিয়েছে এবং কথা যেটা রাখতে পেরেছি, আমি যে কথা আপনাদের দিয়েছিলাম। I hope আপনারা ভিডিও যারা কন্টিনিউয়াসলি দেখেন, আমি আশা করব চ্যানেলের সাথে থাকবেন অলওয়েজ টাইম। এবং এটাকে অবশ্যই এই যে সাবস্ক্রাইবারটা দেখতেছেন, খুব শীঘ্রই এখানে আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার চাই, যেটা আপনারা করে দিবেন আমাকে। ধন্যবাদ সবাইকে, এবং প্রমাণ সহ দেখার জন্য আপনারা আমাকে ধন্যবাদ দিবেন I hope. ওকে, দেখো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।